শ্বশুরবাড়িতে ১৯ বছরের চম্পা দাসকে বেধড়ক মারধর, মৃত গৃহবধূ। সিউড়ি সদর হাসপাতালে ময়নাতদন্তের সময় দুই পক্ষের মধ্যে অশান্তি, মারামারি। অভিযোগ, গতকাল রাত্রি 10টার সময় শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে ফোন করে ওই গৃহবধূ জানায় তাকে তার স্বামী মারধর করছে। এরপর আজ বাবার বাড়ির লোকজন জানতে পারে মৃত্যু হয়েছে তাদের মেয়ের। সিউড়ি সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য দেহ নিয়ে এলে দুই পক্ষের মধ্যে ব্যাপক মারামারি শুরু হয়। ঘটনাস্থলে এসে উপস্থিত সিউড়ি থানার পুলিশ। অভিযুক্ত স্বামীর খোঁজ চালাচ্ছে পুলিশ। সূত্রের খবর, বোলপুরের বল্লভপুরের বাসিন্দা চম্পা দাসের বছর দুয়েক আগে বিয়ে হয়েছিল মহম্মদবাজার থানার অন্তর্গত শালুকা গ্রামে। তার স্বামী আনন্দ দাস পেশায় মাছ ব্যবসায়ী। বিয়ের পর থেকেই গৃহবধূর ওপর নির্যাতন চালাতো বলে অভিযোগ। এরপর গতকাল চরমে ওঠে সেই অশান্তি, ব্যাপক মারধর করা হয় চম্পাকে, মৃত্যু হয় তাতেই।
কোথায় কি ঘটনা ঘটেছে?
আমরা রাতে, আমি বড় মা হয়, আমি শুয়েছিলাম। আমরা রাতে নিয়ে ওরা এখন বলছে যে সন্ধ্যেবেলায় ফোনও করেছিল, বলছে কথাও বলেছে। নিয়ে জামাইটা এখন বলছে রাত 10টার সময় এসেছে, নিয়ে দুজনাতে বলছে ঝগড়া করেছে, নিয়ে ঝগড়া করেছে। নিয়ে বলেছে যে ও বাবাকে ফোন করেছে, বাবা আমাকে খুব মারধর করছে, তোমার আসো। তাও বলে না, ওদের আজ আসার কথা ছিল, আমাদের কাল লবান আছে, ওরা আজ আসবে বলেছিল। নিয়ে বলছে বাবা আমাকে খুব মারছে, তুমি এসো। নিয়েও বলেছে তাহলে আমি রাতে কি করে যাবো, ওই বাবা বলেছে আর ফোনটাকে কেটে দিয়েছে। তারপর থেকে আর ওরা সুইচ আর কাউকে ফোন করছে তো আমাদের ওর কেউকে ফোনে পেছে না। নিয়ে থাকতে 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 তারপরে শালদতে ওই তোমার মোহাম্মদ বাজারের থানা থেকে ম্যাডাম ফোন করেছে, বলছে চম্পা দাস তোমার কে হয়? নিয়ে বলেছে আমার মেয়ে। বলছে তোমার মেয়ে আর নাই, তোমার রাতেই এসো। এবারে রাতে আমাদের আসা নাই, আমাদের ধরো লোকজনের দরকার রাত বিরেতে, এবার সবাইকে তো মনে করো মানুষজন সবাইকে তো বলতে হবে। নিয়ে আমরা সকালে এলাম, সকালে এসে দেখছি ওদের পাশে, আমি বলছি যাই আমাদের মেয়েকে যাই করেই মারুক, তাহলে জামাই কেন বললো না যে তোমাদের মেয়ে এসে মরে গেছে, তোমরা এসো কি কিছু কি? সকালে এসে দেখতে পেয়েছি না ওদের বাড়ির লোক ভর্তি করে দিয়ে চলে গেছে, তা একটাও লোক নাই আমাদেরকে, সেইটাই আমাদের বলা।
উল্টি ঝামালি করছে।
আবার উল্টি আমাদের সঙ্গে বিকেলবেলা এসেছে, পার্টির লোক নিয়ে নিয়ে আমাদের সঙ্গে ঝামালি করছে।
কোথায় আপনাদের সাথে কোথায় ঝামেলা করেছে?
সকাল এই সামনে ঝামেলা করছে, হ্যাঁ এইখানে।
হাসপাতালে। কি নিয়ে কি ওরা কি বলতে চাইছে?
আমরা বলতে চাইছি যে তোমরা আমাদের মেয়েটাকে, আমাদের তো মাথা গরম হবে, আমাদের মেয়ে বেটা। আমরা বলতে চাইছি তোমরা যে কাল থেকে মেয়েটাকে সিউড়ি হাসপাতালে ভর দিয়ে গেছো, তাহলে মেরে ভর দিয়ে গেছো, তোমরা কেন আমাদের সঙ্গে দেখা করছো না? তাহলে কেন বলছো না? আমাদের এইটাই বলা। তাহলে আমাদের তো খানি মাথা গরম হয়ে যাচ্ছে, তাহলে ওদের আমরা বলবোই ধরা। হ্যাঁ,
আগে কেউ কি মারধর করতো মেয়েকে?
হ্যাঁ, আগে মারধর করেছে, মা বাবা মা গেল নিয়ে ওরা পার্টির লোক দেখে মিচাল করেছে, পার্টির লোককে বলেছে নিয়ে যাও না, তাতেই আমাদের রাগ দিছে। পার্টির লোকটা কয়, ও যখন আটকাইলো মেয়েটাকে যে নিয়ে যেতে হবে না কয়, ওরা চিকিৎসা করুক, ওরা সব করুক, তাহলে এখন কেন সেই পার্টির লোকটা কেন আসছে না? আমরা সকাল থেকে ফোন করছি, সকাল থেকে ফোন করছি, একটাও লোক আসছে না, নিয়ে এতক্ষণে লোক এসেছে আমাদের। তাহলে আমাদের তো মেয়ের মা বেটি, আমরা তো একটু বলবো।
কি নাম আপনার? কি নাম আপনার?
আপনার কি নাম?
আমার নাম চিত্তারা দাস।